আজকে অক্টোবরের তিন তারিখ দুই হাজার পঁচিশ, ঠিক এক বছর আগে এই দিনে এই ইয়েস কার্ডটা আমি পেয়েছিলাম হাসর, যেটা আমার লাইফ পুরাই চেঞ্জ করে দিয়েছে। পুরা বলতে একদম সব দিক থেকে আমার লাইফ চেঞ্জ করে দিয়েছে। সব দিক বলতে নিজের প্রতি কনফিডেন্স, এরপর অনেক মানুষের সামনে কথা বলা, এরপর আরও অনেক দিক দিয়ে, মানে বলে শেষ করতে পারবো না যে হাসো আমার জীবনে কি হয়ে আসছে, মানে বলার মতো না। আসলে লাইফে কোনো কিছু রিস্ক ছাড়া আসলে কোনো কিছু হয় না। আমার ছোট্ট একটা ডিসিশনের কারণে আমি এই ইয়েস কার্ডটা পাই। অ্যান্ড আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন আপনারা সবাই এখন আমাকে চিনেন, আমাকে ভালোবাসেন। অ্যান্ড ওই ছোট্ট ডিসিশনটা কি জানেন? কলেজে না যাওয়া। ইয়েস, মজা না? আমার অক্টোবরের তিন তারিখ ওই দিন আমার কলেজ ছিল, বাট আমি আমি এমনিতেই আমার আম্মু অলওয়েজ আমাকে কলেজে পাঠায়, শরীর খারাপ থাকলো। এমনিতে তো কলেজ সবাই করে না, স্কুল স্কুল জীবন যখন ছিল, হ্যাঁ স্কুলে ডেলি যাওয়া লাগে, বাট কলেজে তো ডেলি যাওয়া লাগে না। বাট আমার আম্মু এটা বুঝতো না। আমাকে প্রত্যেক দিন এখনও ডেলি কলেজে পাঠায়, শরীর খারাপ থাকলেও কলেজে যাওয়া লাগে আমি। সো ওই দিন আমি আম্মুকে বলছি যে আম্মু আজকে বেশি শরীর খারাপ, আজকে কলেজে যাবো না। আম্মু জানতো না যে ওই দিন অডিশন, অ্যান্ড আম্মু হাসো তখন চিনতো না। তো আমি বলছি শরীর খারাপ, তো আমি ওই দিন আর কলেজে যাই না। এরপর সকাল এগারোটার সময় আমি বাসা থেকে বের হতে নিয়েছিলাম, আম্মু বলতেছি কই যাচ্ছস? আমি বলছি আম্মু আজকে একটা অডিশন আছে। বলে যে এই জন্য তুই কলেজে যাস নাই না, তুই আমার সাথে কথাই বলবি না, কোথায় যাওয়া লাগবে না। বলছি আম্মু অডিশনটা বেশি ইম্পর্টেন্ট, যাই। আম্মু আমার সাথে কথা বলে নাই, আমি আস্তে করে বের হয়ে গেছি। এরপর এখন রাত সাড়ে নয়টার মতো বাজতেছে, ঠিক এই সময়ে আমি এসকার্টটা পাই যে, অ্যান্ড এটা নিয়ে বাসায় আসি। অ্যান্ড আমার আব্বু কিন্তু এখনও জানে না যে আমি অডিশনের দিন কলেজে যাই নাই। আমি বাসায় ইয়েস কার্ডটা নিয়ে যখন বাসায় ঢুকছিলাম এক বছর আগে, ঠিকই দিলেন, আমি এসে দেখতেছি আব্বু ভিডিও কলে, এরপর আমার সাথে কথা বলতেছে। এরপর আব্বু বলতেছে কলেজে গেছো? বলছে হ্যাঁ কলেজ শেষ করে আসি, এরপর অডিশনে গেছি। অ্যান্ড আব্বু এখনও জানে না যে আমি ওই দিন কলেজে যাই না। অ্যান্ড অনেস্টলি বলতে গেলে ওই দিন যদি আমি কলেজে যেতাম হয়তো আমি এই ইয়েস কার্ডটা পেতাম না জীবনে কখনোই। হয়তো আপনারা কেউ আমাকে চিনতেন না, হয়তো আমিও জানতাম না যে আমি চাইলে কিছু করতে পারি। হয়তো আমি মানে আসলে মানে ছোটোখাটো রিস্ক নিলে আসলে জীবন অনেক বড় কিছু করা পসিবল। বড় কিছু বলতে আমি জানি না আপনাদের অনেকের কাছে এটা ছোট মনে হইতে পারে, বাট আমার জন্য এটা অনেক কিছু হাসো। কারণ হাসো আমার জীবনে অনেক দিক দিয়ে অনেক দিক দিয়ে চেঞ্জ আনছে ভাই। যেমন আপনারা সবাই আমাকে হয়তো চিনতেন না যদি আমি হাসোতে না যেতাম। আমি এখন আসলে মন খারাপ করে থাকতে পারি না। একটা ছোট কাহিনী বলি, আমি মেবি এক মাসের মতো হচ্ছে একদিন বাসা থেকে আমি মানে ছোট একটা বিষয় নিয়ে মন খারাপ করে বাসা থেকে বের হয়েছিলাম কোচিংয়ে যাওয়ার সময়। তো মন খারাপ করে রাস্তা দিয়ে হাঁটতেছি, হঠাৎ একটা ভাই আমার থেকে দূর দূর থেকে আমার দিকে তাকিয়ে আছে। তো আমি কাছে গেলাম, এরপর বলতেছে ভাই আপনি Abid Hasan Nirob না? বলে হ্যাঁ। বলছে ভাই আপনি চিটংয়ে? আমি বলে আমি তো চিটংয়ে থাকি। বলতেছে ভাই আমি আপনার সব ভিডিও দেখি, ভাই প্লিজ একটা কোক খান ভাই প্লিজ। তো আমি আর মানা করি না, এরপর একটা কোক নিয়ে দিল। এরপর কতক্ষণ কথা বললাম, আমি ভুলে গেছি যে আমি বাসা থেকে মন খারাপ করে বের হয়েছি। মানে এখন আসলে আর মন খারাপ থাকে না আমার রাস্তায় বের হলে বা বাসায় থাকলেও। এই যে যখন আপনাদের কমেন্টগুলো পড়ি আমার খুব ভালো লাগে যে ভাই সিম্পল একটা মানে কমেডি করে আমি এই একটা শোতে গিয়ে মানে সিম্পল মানে ছোট একটা কাজ করে মানুষের এত বেশি প্রিয় হয়ে গেছে, আসলে মানে হাসতে না গেলে হয়তো বুঝতাম না। ওই দিন কলেজে না গেলে হয়তো আমি এটাই বুঝতাম না যে আমার ভিতর আমি চাইলে কিছু করতে পারে, বা আমি যে স্ক্রিপ্টগুলো লিখি, আমি এর আগে কখনো আমার লেখালেখির অভ্যাস ছিল না। আমাদের আমার যে ফাইনাল স্ক্রিপ্টটা ওইটাও স্টোরিটা আমার, যদিও অনেক কিছু আমি মেন্টরদের থেকে নিয়েছি জোকস, বাট স্টোরি আমার ছিল। আমি এর আগে কখনো গল্প বা কিছুই কখনো লিখি নাই, আমি জানতামও না যে আমি চাইলে লিখতে পারি। হাসতে না গেলে বুঝতাম না। শুধু এটা না, এখন আমি ভিডিও করতেছি আমার আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দিয়ে। আর এখন দুই হাজার পঁচিশ সাল, দুই বছর আগে দুই হাজার তেইশ সালে আমি, আমার মনে আছে আমি আইফোন ইলেভেন, আমি তখন এসএসসি পরীক্ষা শেষ করছি, এসএসসি পরীক্ষা দিয়ে দিছি, আমি আইফোন ইলেভেনের জন্য কান্না করছিলাম, আমার এখনো মনে আছে। এরপর আমি আইফোন ইলেভেন কিনতে পারি না, এরপরে এক্সআর নিছিলাম, আমার জীবনের প্রথম আইফোন ওইটা, ওইটা দিয়ে দুই হাজার তেইশ সাল ইলেভেনের জন্য কান্না করছি, বাট নিতে পারি নাই, বাজেট ছিল না। এরপর আইফোন এক্সআর নিয়ে নিছিলাম। ঠিক এক বছর পর, মানে আগের বছর সেম টাইমে আমার কাছে দুইটা সিক্সটিন প্রো ম্যাক্স কেনার টাকা ছিল। মানে এত পরিবর্তন নিয়ে আনছে হাসো আমার জীবন, মানে এটা আসলে বলে বোঝানোর মতো না। শুধু এই এইগুলা না, আসলে বললে শেষ হবে না, কত দিক দিয়ে আমার জীবন, নিজের কনফিডেন্স কনফিডেন্স আমি এখন মানে যে কোনো জায়গায় এখন আর আসলে কথা বলতে ভয় লাগে না, কারণ অত বড় বড় জায়গায় কথা বলছি এত মানুষের সামনে, এখন আর ভয় লাগে না। কলেজের কোনো প্রোগ্রামে বা অন্য কোনো প্রোগ্রামে বা আগে কোনো বাসায় মেহমান আসলে আমি কথা বলতে পারতাম না, কম কথা বলতাম অনেক, বা বাড়িতে গেলেও আত্মীয় স্বজনের সাথেও অনেক কমই কথা বলতাম, মোটামুটি বলতাম বাট অনেক কম। তো আমি জানি না তখন কি বক বক করতেছি, আমি কোনো কিছু ঠিক করে ভিডিও করতে আসি না, আমি জাস্ট ক্যামেরা অন করে এরপর মুখে যা আসে তাই বলতে থাকি। সো that's it, এটাই বলতে আসলাম। আসলে লাইফে ছোটোখাটো রিস্ক নিতে হয়, যেমন আমার ওই ছোটো রিস্কটা ছিল যে কলেজে না যাওয়া অ্যান্ড আম্মু ছোট্ট একটা বকা খাওয়া, অ্যান্ড ওই দিন বকাটা না খেলে কলেজে না গেলে হয়তো এটা পাওয়া হতো না। সো আপনারাও যখনই চান্স পাবেন, যখনই সুযোগ পাবেন, ছোট একটা রিস্ক নিয়ে নেন, কোনো প্রবলেম নেই, বাট কোনো ভালো সুযোগ পেলে ওইটা কাজে লাগানোর চেষ্টা করেন, আশা করি পারবেন। That's it, আর কি বলবো, অলরেডি পাঁচ মিনিট ছয় মিনিটের মতো কথা বলতেছি প্রায়। That's it, আল্লাহ হাফেজ। অ্যান্ড এটাই ইয়েস কার্ড। অ্যান্ড একদিন আমি আমার স্ক্রিপ্টগুলো আপনাদেরকে দেখাবো নেক্সট কোনো একটা ভিডিওতে, যে আমি স্ক্রিপ্টগুলো কোথায় লিখছি, সব এলোমেলো আকারে আছে, এখনো আছে আমার কাছে, ওই সবগুলোই স্মৃতি হিসাবে রেখে দিছি। আরেকটা ভিডিওতে ওইগুলো আপনাদেরকে দেখাবো। That's it. আমি জানি না এই পর্যন্ত কেউ দেখছে নাকি, যদি ছয় মিনিট কেউ দেখেন তাহলে একটা কমেন্ট করেন যে ভাই আমি ছয় মিনিট লাস্ট পর্যন্ত দেখছি। That's it, আল্লাহ হাফেজ।